আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছি একটা গুরুত্বপূর্ণ ম্যাথ। কোন সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে যোগফল যদি ওই সংখ্যাটি হয় তবে সংখ্যাটি কত? খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। এখানে চারটা অপশন রয়েছে, এই চারটা অপশন থেকে আমাদেরকে একটা অপশন বের করতে হবে, তাও কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে, কারণ চাকরির পরীক্ষাগুলা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে আমাদেরকে উত্তর বের করে আনসারটার সঠিক উত্তরটি দিতে হবে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কোন সংখ্যার, তো যেহেতু এটা শতকরার ম্যাথ, পার্সেন্টের ম্যাথ, কোন সংখ্যার কথা বলছে, আমি এই সংখ্যাটিকে এক্স ধরবো। এই সংখ্যার চল্লিশ পার্সেন্ট, তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্ট, এক্স এর চল্লিশ পার্সেন্ট এর সাথে পঁয়তাল্লিশ যোগ করলে যোগ করলে যোগ করলে যোগফল, এই যোগফল যদি ওই সংখ্যাটি হয়, এই সংখ্যাটি হয়, এই যে মূল কথা হচ্ছে এটাই। এটা যারা বুঝবেন বা বুঝেছেন এই অঙ্কটা কিন্তু তাদের জন্য কোনো কঠিন কিছু না। এই যে এই শর্তটা ভালো করে লক্ষ্য করে দেখেন, সংখ্যার এই সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে যোগফল নাকি ওই সংখ্যাটি হয়, এই যে সংখ্যাটি মনে করছে ওই সংখ্যাটি হয়, তাহলে সংখ্যাটি কত? প্রিয় জব পিপাসু বন্ধুরা, আপনারা দেখছেন আমি কিন্তু প্রতিনিয়ত আমার ABS online school থেকে আমি আবু বকর স্যার আপনাদের জন্য প্রতিনিয়ত দুই একটি করে ম্যাথ আমি এভাবে সলিউশন করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে দেখে আসবেন। এক্স এর চল্লিশ পার্সেন্ট, তাহলে এখানে আমি পাচ্ছি এক্স এর চল্লিশ পার্সেন্ট মানে আমরা সবাই জানি চল্লিশ ভাগের একশো পার্সেন্ট মানে একশো দ্বারা ভাগ করতে হবে, প্লাস পঁয়তাল্লিশ সমান এক্স। এক্স এর এই যে এই জায়গায় একশো আর চল্লিশ আর এক্স এ গুণ করলে আমি পাচ্ছি, এখানে শূন্য আর শূন্য আমি কাটাকাটি দিতে পারি আর একটু ইজি করার জন্য, তাহলে এখানে চার এক্স হবে, এখানে হবে দশ আর যোগ পঁয়তাল্লিশ সমান সমান এক্স। আমি একটু করে ইজি করছি কারণ আমাদেরকে যেহেতু এখানে ক্যালকুলেটর ইউজ করা যাবে না, সেহেতু আমাদেরকে কেটে শর্টকাট করে ফেলতে হবে। শর্টকাট করতে পারলে একটু ভালো, আর কাটাকাটি যাইতো আমি দিই নাই। এরপরে আমি যদি এখানে লসাগু নিই, লসাগু নিলে কি হবে, চার এক্স প্লাস এটা এটা গুণ হয়ে যাবে, কারণ আমরা ইজিভাবে বুঝি যে এই মানটার এই মানটা গুণ করতে হবে লসাগু নিলে। তাহলে পাচ্ছি কত, চার এক্স প্লাস পঁয়তাল্লিশ আর যদি দশে গুণ করি তাহলে পাচ্ছি কত আমি চারশো পঞ্চাশ সমান সমান এই দশ আর এখানে যে লসাগু দশ ছিল দশ আর এক্স এ গুণ করলে হবে দশ এক্স।
আমরা ইজিভাবে বুঝতে পারছি জিনিসটা কি, কারণ এখানে লসাগু দশ ছিল, দশ আর পঁয়তাল্লিশে গুণ করলে চারশো পঞ্চাশ, আমি একসাথে নিয়ে গেছি, কারণ চাকরির পরীক্ষা এভাবে আরেকটু দুই একটা লাইন কীভাবে শর্টকাটে করা যায় সেই চিন্তাই করতে হবে। আচ্ছা, এখন দশ এক্স থেকে যদি এই চার এক্সটা যদি এপাশে চলে যায়, দশ এক্স থেকে চার এক্স চলে গেলে আমাদের থাকবে হয়তো কত, ছয় এক্স, ছয় এক্স সমান কত হবে ছয়শো পঁয়তাল্লিশ। আমি যদি ওই মানটা এপাশে নিয়ে যাই তাহলে আমাদের ছয় এক্স হবে, দশ এক্স থেকে ফোর এক্স চলে গেলে, তো দশ এক্স থেকে যদি ফোর এক্স চলে যায় তাহলে আমাদের কত হবে ছয় এক্স। তো ছয় এক্স সমান যদি চারশো পঞ্চাশ হয় তো আমাদেরকে এক্স এর মান বের করতে গেলে চারশো পঞ্চাশকে ওই ছয় দ্বারা ভাগ করতে হবে, এখানে ছয় যেটা আছে সেই মানটা দ্বারা ভাগ করতে হবে। আমরা যদি ভাগ করি চারশো পঞ্চাশকে যদি আমি ছয় দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসতেছে ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ, পাঁচ থেকে দুই গেলে তিন, আর পাঁচ ছয়, পাঁচ ছয় তিরিশ। এই এই ছিল আমাদের অঙ্ক পঁচাত্তর। আমাদের অঙ্ক হচ্ছে ক নাম্বার। তো যারা অঙ্ক বোঝেন তাদের জন্য কোনো ব্যাপার না, আর যারা বোঝেন না বিভিন্ন জব পরীক্ষার জন্য চেষ্টা করতেছেন কিন্তু অঙ্ক পারেন না, তাহলে আমাদের চ্যানেলে গিয়ে আপনি প্রত্যেকটা অঙ্ক খুঁটিনাটি সহকারে একেবারে সিম্পল, একদম মানে জেনারেলি প্রথমভাবে যেভাবে বোঝানো হয় সেভাবে আমরা বুঝিয়ে দিই অঙ্কগুলোকে। তো ভালো থাকবেন সবাই। আর যদি চ্যানেলে গিয়ে আপনার আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।